আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Channel jainta News পরিবারের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি একটি আমাদের এই জৈন্তাপুর উপজেলায় মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার তিনশো তিরিশটি ঘর পাচ্ছে গৃহ গৃহহীন ও ভূমিহীন পরিবারগুলো। তার ধারাবাহিকতা আজকে আমরা এসেছি এই একটি বাড়িতে, যে একটি হৃদয় বিদারক ঘটনা আপনাদেরকে বলবো, যা না বললেই নয়। আমাদের এই আজকে এই চিকনাগুল ইউনিয়নে প্রায় ছিয়াত্তরটি পরিবার পাচ্ছে ভূমিহীন ও গৃহহীন পরিবার পাচ্ছে মুজিব বর্ষের উপহার, মাননীয় প্রধানমন্ত্রীর উপহার সরকারি গড়। আমরা আজ এসেছি চিকনাগুল ইউনিয়নের চার নং ওয়ার্ডের কয়গড় প্রথম খণ্ড গ্রামে। আজকে একটি পরিবারের সম্মুখে আমরা হাজির হয়েছি। ওনার নাম ওনার নাম হচ্ছে লিমা বেগম, ওনার স্বামীর নাম ফখরুল ইসলাম। উনি এই গড়ের জন্য আবেদন করেছিলেন এবং স্থানীয় ইউপি সদস্যের সাথে যোগাযোগ করেছিলেন। করার পরে ওনাকে কি বলা হয়েছে এটা আপনারা নিজ মুখেই শুনুন।
তুমি হো
সামনে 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 আপনারা যে কইসলা, আপনি যে কইসলা মেম্বারের কাছে গিয়ে যে গড় দিবার লাগে, তাই কিতা কইলা গড় দেওয়ার সময়
আসসালামু আলাইকুম। কইছেন টাকা দিতাম, বলে আমরা টাকা কইতে দিতাম না, গরিব মানুষ কথা দিতাম, জায়গাও নাই বদনা
কত টাকা কই কত টাকা কইছেন দিবার লাগে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা দিতে দিলে তাই গড় আপনারা দিবা অলান কইছ।
ও না, ও আমরা কাছে আমরা কইতে দিতাম না, এখন ডাক্তার বাদে তাহলে কইতাম পারি না, দিতাম পারি না, তো কইতে দিতাম বলে দাদা হলাম থেকে কিতা করলাম, বলে আমরা কই খান্তা দিতাম, বলে আমি কোনো ব্যবস্থা করতাম পারছি না।
জোরে করে হো।
ও কথা হলে তোর মগে মাই আমার বাদে খেলা তো বাদ দিলা, আমরা এক টেনশন টেনশন করবার টেনশন করে তুমি আমার খরচ তুমি অতটা টানতাম হয় তো আমরা চিন্তা হবে লালা চেষ্টা করে করবা, ও তাই বাদ দিলে স্যার আমি সব বুঝছেন।
আপনার নাম কিতা?
আমার নাম হইলে লিলিমা।
লিমা বেগম। আপনার জামাইয়ের নাম
যা জামাই না, স্বামীর নাম হয়েছে ফখরুল ইসলাম।
ফখরুল ইসলাম। আপনার কোনো জায়গা জমিন আসেনি?
জি না, জি না, না জায়গা থেকে তাকে আমার বাইরে
জায়গা জমিন নাই, ঘর বাড়িও নাই। এখানে যেন আছে, এখানে কার বাড়ির তখন যে জায়গায় অন্য অন্য জায়গার তখন অন্য জায়গার তখন আর কি
বাপের বাড়ি
জি
যে আসইন। তো আপনার তান্ডে গড়ের কথা কইলা, গড়ের কথা কোয়াতে গিয়া মেম্বারে কিতা কইলা?
মেম্বার এখন টাকা দিতাম
আপনারা ওয়ার্ডের মেম্বার খে নজরুল মেম্বার আপনারা ওয়ার্ডের।
নজরুল ইসলাম। যা
তো তাইন কিতা কইছেন যে
বিশ হাজার টাকা দিতাম।
বিশ হাজার টাকা দিলে আপনারা গড় দিবা। তাই বিশ হাজার টাকা কিতার লাগে দিতা এখান জিজ্ঞাসলানি?
যা কাম কইছি তখন গড় দিতাম, টাকা দিতাম, তখন গড় দিবা গড়।
টাকা দিলে তাইন গড় দিবা। আপনারা জানেননি যে এখান আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার দিয়েছেন, তাই এখানে গড়ের কোনো টাকা পয়সা নাই, সরকারি গড় আপনি পাইতা, আপনার জায়গা নাই, ভূমি নাই, ফ্রি পাইতা আপনি।
যা যা যা
তাই টাকা দিতা খানে তান এখান জিজ্ঞাসলানি
কারণ কইছি না গড় দিব, গড় টাকা দেব, গড় দিব,
খরচ লাগবো, খরচ আছে।
খরচ লাগবো।
খরচ লাগবে।
খরচ খরচটা লাগবো, খরচ দিলে তাই করে দিবা।
ঘর দিবা।
তো আসলে সুপ্রিয় দর্শক, আমরা আসলে একটি হৃদয় বিদারক আপনাদেরকে যে ঘটনাটা শুনাইলাম। আপনারা এই যে গোরটা দেখুন, তানোর এখানে তানোর বাইরের একটা অংশ আছে, তার পিছনে তার বাইর গোর, তো বাইর বনির জায়গা নাই, বাইর ওই হিসাবে বাইরে একটু আশ্রয় দিয়েছিল। বাঙ্গা এখন কুড়ে গোড় বানাই তাই কেন বসবাস করা, তার কোনো জায়গায় জমিন নাই, ঘর বাড়ি ঘর বাড়ি নাই, অসহায় একজন মানুষ। তাইন মেম্বারের কাছে ইপি, আমরা এই ওয়ার্ডের ইপি সদস্য জনাব নজরুল ইসলামের কাছে তাই একটা গড়ের লাগে আবেদন করছিলা যে সরকারি গড় পাইবা লাগে। তাই উঠে হচ্ছে যে বিশ হাজার টাকা তান্ডে খরচ দিলে তাই গড়ের একটা ব্যবস্থা করবা। তো তাই বিশ হাজার টাকা না দিতে পারছেন না, না দেওয়ার কারণে আমরা তাই না গড় পাইছেন না। আমরা আরেকজন ভুক্তভোগী কেন আরেকজন ভাই, আমরা আপনার নামটা কিতা?
সাইজুর রহমান।
সাইজুর রহমান। আমরা আর এক বাইরে পাইছি, তার নাম সাইজুর রহমান। আপনার কিতা নিজস্ব জায়গা জমিন আছে?
জি না।
নিজস্ব ঘর বাড়ি আছে?
জি না।
তো আপনার কিতা মেম্বারের কাছে জানাইছিলেন বা চেয়ারম্যান যে আপনার একটা গরুর লাগে দরকার, তাই কিতা কইলা?
জানাইছি, জি জানাইছি। তাই কইলা যে টাকা বিশ হাজার খরচ দিলে গড় দিবা। আমি কইলাম তে বাদে কইলা তে দিবা, এসে পরে দিলা না। পরে কইলা খাস জমিন আছে না? বলে না, খাস জমিন তো আমার নাই। বলে তে আর খাসও নাই, তোমার জমিনও নাই, গড় দেওয়া হইতো না, টাকাও নাই। ও তাই দিলে না আমারে, আমি আর তানটা কইলাম না, কইলাম দরকার নাই বারবার বিরক্ত করার।
তো তাই না আর ও যে টাকা দিতে পারলে না, তাই না গরুর ব্যবস্থা করতে পারলা না।
ব্যবস্থা করলা পারলা না। এক বাড়ি দুই ঘর বানাইয়া দিরা, কিন্তু আমরা যারা নাই এরা দেওয়াত নাই।
এক বাড়ি দুই ঘর, তো আপনারা এক বাড়ি দুই ঘর কোন জায়গায় কোন জায়গায় বানিয়ে দিলা? এক বাড়ি দুই ঘর
আছে আছে ভাই আছে।
এটাও সামনে আছে, সামনে দিয়ে আছে, পিছে দিয়ে আছে, এক বাড়ির দশটা ঘরও আছে।
এক বাড়ি দশটা ঘর আছে। তো আমরা আসলে সুপ্রিয় দর্শক, ও আরেকজন বাইর আমরা হৃদয়বীর, ও আরেকজন আমরা চাচার দিকে ইয়ে হয়েছেন। আপনার নাম কিটা?
গিয়াসুদ্দিন।
গিয়াসুদ্দিন। তো এই এলাকার যে আপনারা গড় সরকারি গড় পাইরা বিভিন্ন মানুষে যারা ফাইরা, এরা কিতা প্রকৃত ফাউন্দার নিজে?
যে প্রকৃত
অনেক মানুষে পাওয়ান নাই,
অনেক মানুষের ফাউন্দান।
কেউ আছে ফাউন্দার নাই, আর
যার ঘরে ষাট জন রোজগার আছে, ষাটটা ফুয়া আছে, তার ঘরে ওদের।
জায়গাও আছে,
যার ঘরে দশটা বুট আছে তার ঘরে ওদের।
তার ঘরে
যার নাই একটা বুট তার আছে, শুধু গরিব মানুষ ভাত খাইতে পারেন না। এলা মেলা ঘর আছে এই গাঁয়ের ভিতরে, চাইলে সরজমিন সব জায়গা নিয়ে আমরা দেখাইয়া দিতে পারবো।
দেখাইয়া দিতাম পারবো।
এরারে দিত, এরারে না দিয়া তার মনে করো যে জনগোষ্ঠী দিলেইছে একলগে ষোলো ঘর, তার জনগোষ্ঠীত এরা তার যেন যে যেন যে ঘর দিছে তুকাইয়া আপনারা পাইবা সব সময়, সময় মতো কইলে জায়গা মতো নিয়ে দেখাইয়া দিমু। সেই ঘরের বাপর জুলাই না যা আছে তা দেখাইয়া দিমু, জায়গা জায়গা প্রমাণিত দেখাইয়া দিমু।
সুপ্রিয় দর্শক, আসলে এখানে আপনারা যে যেখান থেকে লাইভটা দেখরা, আসলে ওনার কথা শুনিয়া আমারও খুব কষ্ট লাগে। আসলে যারা এই গড়গুলা পাওয়ার উপযুক্ত এবং প্রকৃত যারা পাওয়ার কথা, আসলে আমরা এই ওয়ার্ডও আমি সকাল থেকে ইয়া বিভিন্ন মানুষের আমার কাছে একটা তালিকা আছে প্রায় ছিয়াত্তর জনের আমাদের ইউনিয়নের চিকনাগুল ইউনিয়নের। আমি এই চার নম্বর ওয়ার্ডে প্রায় আমাদের ইউনিয়নের মাধ্যমে চার নম্বর আর পাঁচ নম্বর ওয়ার্ডে বেশি বেশি অংশ ছিয়াত্তরটা গরুর মাঝে আপনার প্রায় তেহাত্তর বা বাহাত্তরটা গরু হয়েছে গিয়ে চার নম্বর আর পাঁচ নম্বর ওয়ার্ডে, আর বাকি আপনার দুইটা গড় হয়েছে গিয়া নয় নম্বর আট নম্বর ওয়ার্ডে ইউনিয়নের। তো আমি প্রায় অনেকের সাথে যোগাযোগ করছি এবং স্থানীয় মানুষের লগে যোগাযোগ করিয়া যাচ্ছি যে প্রায় গড় যারা এখানে উপকার উপকার গড়ের তালিকায় যাদের নাম আসছে অনেকেরই আসলে গড় বাড়ি, নিজস্ব জমি আছে, গড় বাড়ি আছে, অথচ কি সরকারি চাকরিজীবীও আছে, পুলিশ সদস্য পরিবাররাও পাইছে, বিভিন্ন ব্যবসায়ী পরিবারও, তাদেরকে আসলে গরুগুলা। আর এখানে যে যারা আপনারা তিনজন মানুষ দেখরা আসলে তারা নিজেও অভিযোগ করছেন যে এখানে পরিবারতান্ত্রিক, যেহেতু এই ওয়ার্ডের মেম্বার বর্তমান মেম্বার নজরুল ইসলাম, উনি একটা এলাকায় আমরা দেখছি খাটুয়াকান্দি, খাটুয়াকান্দি যে এলাকাটা দেখছি প্রায় পনেরো বিশটা গড় দেওয়া হয়েছে। তো এখানে দেখা গেছে তান পরিবারেরও প্রায় আত্মীয় স্বজন সব আমরা তো পনেরো জনও প্রায় তান আত্মীয় স্বজন ভাই ভাতিজা চাচা এরকম আসলে আত্মীয় স্বজনের মাঝে গড়গুলা বন্ধ, যাদের অনেকেই আমরা দেখছি চাকরিজীবী, ব্যবসায়ী এবং নিজস্ব গড় বাড়ি আছে।
পুরা পনেরো জন
এখানে আপনারা সরজমিনে তারাও আপনারা কইলা বিষয়টা বিস্তারিত। আসলে আমরা যদি আপনারা এই এই যে গড়ের তালিকাটা পুরা উপজেলা উপজেলা জুড়িয়া যে তিনশো তিরিশটা তালিকা হয়েছে, আমরা অনেক জায়গায় দেখছি যে যে গড়গুলা নির্মাণ করা হয়েছে, আমরা কাছে অভিযোগ আছে এবং আমরা সরজমিনেও দেখছি যে ও বাইরের কাছে শুনুক আপনারা ইট দেখছেন যে গড় বানায়
যে ইট দেখছি, তাই ইট তিন নম্বর পাঁচ নম্বর হলো ইট দিয়া,
বাড়ি মারার লগে এমনি ফাটিয়া যায়,
লাকড়ি যে চালো লাগানি হয়েছে এগুলো।
এটা একবারে বাদ, এটা হইলো একবারে মনে করো বুড়ি গাছ,
একবারে বাজে লাগ। আর এইটিকুনি একবারে
এটা হইলো বুড়ি গাছ,
আর ওই আছে তো আমরা রাজ একশো বছর আগর ইট মাটির তলতেই তুলিয়া
আচ্ছা, আসলে আমরা তো নিজে আপনারা দেখো নিজের
জোর দিলে
এখনো বাড়ি মারতে হইলে চন্নাত হইয়া উঠে,
যারা
জোর দিলে সেটা।
এইটা বেটটার থেকে
এই এলাকাত আসলে যে গড়গুলা বানানি হয় একবারে নিম্নমানের ইট দিয়ে বানানো হয়েছে, যে লাকড়িগুলাও ব্যবহার করা হয়েছে, তারা কইরা নিজেও কইরা যে লাকড়িগুলাও একবারে বাজে, যে একবারে নিম্নমানের লাকড়িগুলো গাড়ি থেকে ফালাইতে লাকড়ি ভাঙ্গিছে।
গাড়ি থেকে ফেলাইতে লাকড়ি ভাঙ্গি যায়।
আসলে সুপ্রিয় দর্শক, আর যে যেখান থেকে আমাদের লাইভটা দেখা, আসলে আমরা যে যা সত্যতা তুলিয়া ধরার আমরা চেষ্টা করছি। এখানে যারা এই যে দুই তিনজন মানুষ তারা গড় পাইছেন, আসলে এই যে মুজিব বর্ষের উপহার হিসেবে যে গড়গুলা দেওয়া হয় এগুলার আসলে সরকারি কোনো ফিস কোনো কোনোভাবেই কোনোভাবে কাম্য নয়, আমরা যতটুকু জানি। এখানে যে আমাদের একজন ইউপি সদস্য যে খরচ খরচ বলিয়া যে মানুষের কাছ থেকে, যে আমরা অনেকের কাছ থেকে অভিযোগ শুনছি যে যাদের কাছ থেকে যাদের গড় দেওয়া হয়েছে তাদের কাছ থেকে এরকম বিশ হাজার ত্রিশ হাজার টাকা করে নেওয়া হয়েছে, আমরা কাছে অভিযোগ আছে। এবং আজকে এখানে আমরা যে দুই তিনজন মানুষ দেখলা তারা সরজমিনেও তো আপনারা দেখলা যে তারা কইলা যে তাদের কাছ থেকে গড় চাওয়া গড় দেওয়ার লাগে বিশ হাজার টাকা করে চাওয়া হয়েছে, তারা বিশ হাজার টাকা করে দিতে পারছেন না, গড় পাইছেন না। আমরা মানে আমাদের এই উপজেলার যারা দায়িত্বে আছেন, যেমন আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের এসিলেন্ট এবং আমাদের উপজেলা পিআইও, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা যারা আছেন, আপনারা প্রকৃতপক্ষে যারা এই গড় পাওয়ার উপযোগী, যাদের গড় নাই বাড়ি নাই, ভূমি নেই, তাদেরকেই প্রকৃতভাবে সরজমিনের তদন্ত সাপেক্ষে আপনারা যে তালিকাটা করেছেন সরজমিনের তদন্ত সাপেক্ষে আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় মানুষের দাবি, এবং আমরাও এটার সাথে একমত পোষণ করে বলছি আপনারা আসলে যে তালিকাটা প্রকাশ করেছেন যাতে করে সরজমিনে এসে এটা সরজমিনে তদন্ত করে তদন্ত করে যারা প্রকৃত ঘর পাওয়ার পাওয়ার যোগ্য তাদের তাদেরকে এই ঘরগুলো দেওয়ার জোর দাবি জানিয়েছেন এলাকাবাসীর পক্ষ থেকে।
যোগ্য তারা দিতে জন্য।
আর আমরা পাশাপাশি আপনারা দেখছেন যে এই যে সামগ্রী, যে সামগ্রীগুলো দিয়ে কাজ হচ্ছে ঘরের, এই ঘরের যে কাজ নিম্নমানের মাল মেডিসিন ব্যবহার হচ্ছে সেগুলো
অন্তত পক্ষে দশ একর মাল দিয়া ঘর বানানি ওর।
এই যে
এই ঘরটা মাত্র মানে পনেরোটা সিমেন্টের ভিতরে একটা ঘর হয়ে যায়, এতটুকু করে বানাইয়া দেওয়ার।
বানাইয়া দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই দাবিটি আমরা আশা করি আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখছেন এবং প্রশাসনের যদি উচ্চ পর্যায়ের কর্মকর্তারা দেখে থাকেন, আশা করি আপনাদের আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং সেই আশা এবং প্রত্যাশা রেখে আমাদের এই লাইভটির সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।